আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই কার্যকারী কাশি সিরাপ নিয়ে, যার নাম অ্যামব্রোটিল সিরাপ। অনেকে এই সিরাপটি খেয়ে থাকেন, কিন্তু ঠিক কিভাবে কাজ করে, কখন খেতে হয় আর কি সতর্কতা মেনে চলতে হয় সেটা অনেকেই জানা নেই। তাই আজ জানবো Sy Ambolyt সিরাপ ওষুধ সম্পর্কে। Sy Ambolyt সিরাপ হলো একটি মিউকোলাইটিক এবং এক্সপেক্টোরেন্ট সিরাপ। এর প্রধান উপাদান হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি তৈরি করেছেন বাংলাদেশের অন্যতম সুনামধন্য company Incepta pharmaceuticals limited. Ambolyt syrup সাধারণত কাশি, ঠান্ডা, গলা ব্যথা এবং শ্বাসনালীতে জমে থাকা কফ দূর করতে ব্যবহার করা হয়। Sy Ambolyt সিরাপ এর প্রধান উপাদান অ্যামব্রক্সল কাজ করে শ্বাসনালীতে জমে থাকা ঘন কফকে পাতলা করে দেয়, ফলে কফ সহজে বের হয়ে আসে এবং শ্বাস নিতে আরাম হয়। এটি শ্বাসতন্ত্রে জমে থাকা মিউকাস বা শ্লেষ্মাকে নরম ও তরল করে ফেলে, যার ফলে রোগী সহজে কাশি দিয়ে কফ বের করতে পারে। সোজা ভাষায় বললে, Sy Ambolyt সিরাপ কফকে আলগা করে ফেলে এবং শ্বাস প্রশ্বাস সমাধান করে, শ্বাস প্রশ্বাসের সমস্যা কমায়। সেবনবিধি: সাধারণত বড়দের জন্য দিনে 2 চামচ করে 2 থেকে 3 বার সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী ডোজ আলাদা হয়, 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। তবে ডোজ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। ব্যবহারের উপকারিতা। Sy Ambolyt সিরাপ এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হলো কফ জমে থাকা কাশি দূর করে, শ্বাসনালীকে পরিষ্কার রাখে, গলা ব্যথা ও কফজনিত অস্বস্তি কমায়, ঠান্ডাজনিত কাশি, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্টের উপকারী, শ্বাসযন্ত্রের ইনফেকশনের কফ সহজে বের করতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া।
যে কোনো ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Sy Ambolyt সিরাপ এর ক্ষেত্রেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব, গলা শুকিয়ে যাওয়া, অ্যালার্জি বা চুলকানি। খুব কম ক্ষেত্রে এই সব সমস্যা দেখা দিলে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সতর্কতা: Sy Ambolyt সিরাপ খাওয়ার সময় কিছু সতর্কতা মানা উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদের না দেওয়া, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি প্রয়োজন। দীর্ঘদিন কাশি থাকলে বা কফে রক্ত দেখা দিতে গেলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধ ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও Sy Ambolyt সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করুন, শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।